আপনি পাকিস্তানে চলে যান। একটি কারণে ভক্তকে পড়শি দেশে যাওয়ার পরামর্শ দিলেন মহেন্দ্র সিং ধোনি। ভারতের হয়ে ক্রিকেট খেলার সময় একাধিকবার পাকিস্তানে গিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। সেই অভিজ্ঞতা থেকে এক সমর্থককে পাকিস্তানে যাওয়ার পরামর্শ দিলেন ভারতের প্রাক্তন অধিনায়ক। একটি কারণেই পাকিস্তান যাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। সম্প্রতি সমাজ মাধ্যমে ধোনির একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে কোনো এক ভক্তের উদ্দেশ্যে ধোনিকে বলতে শোনা গিয়েছে, আপনার অন্তত একবার পাকিস্তানে যাওয়া উচিত ওখানকার খাবারের স্বাদ চোখে দেখার জন্য। যদিও ধোনির উত্তরে সন্তুষ্ট হননি ওই ভক্ত। তিনি পাল্টা বলেন, আপনি যতই বলুন ওখানে ভালো খাবার পাওয়া যায়, কিন্তু আমি পাকিস্তানে যাব না। আমি খেতে ভালোবাসি, তা সত্ত্বেও যাব না। এ কথা শুনে ধোনি হাসতে থাকেন। ঠিক কোথায় কার সঙ্গে ধোনি আলোচনা করছেন তা বোঝা যাচ্ছে না। তবে যে ভিডিও ছড়িয়ে পড়ছে তাতে মনে হচ্ছে কোনো হোটেলের রিসেপশনে দাঁড়িয়ে একথা বলছেন তিনি। দু হাজার চার সালে পাকিস্তান সফরে গিয়েছিলেন ধোনি। সেখানকার খাবারে মজে গিয়েছিলেন। পরে একাধিক সাক্ষাৎকারে সে কথা স্বীকারও করেছেন। কিন্তু দু হাজার আট সালে মুম্বাই হামলার পর থেকে আর পাকিস্তানে যায়নি ভারতীয় ক্রিকেট দল। বারবার দ্বিপাক্ষিক সিরিজ শুরু করার কথা হলেও তা এখনও সম্ভব হয়নি। ধোনি আপাতত ছুটি কাটাচ্ছেন, তার মাঝেই চলছে আইপিএল খেলার প্রস্তুতি। সম্প্রতি একটি অনুষ্ঠানে চেন্নাই সুপার কিংসের সিইও বলেছিলেন, ধোনি এখন অনেকটা ভালো আছে, ও রিহ্যাব শুরু করেছে, জিমে সময় কাটাচ্ছে। আশা করছি দশ দিনের মধ্যে নেটে অনুশীলনও শুরু করবে। মার্চ মাসের শুরুতে নিজেদের প্রস্তুতি শুরু করে দিতে চাইছে চেন্নাই, সেখানে হয়তো থাকবেন ধোনি। কাশি বলেছেন, আইপিএল হয়তো বাইশে মার্চ থেকে শুরু হবে, তাই আমরা মার্চের প্রথম সপ্তাহ থেকেই শিবির শুরু করার কথা ভাবছি। ধোনি সেখানেই দলের সঙ্গে যোগ দেবেন। এদিকে এক সাক্ষাৎকারে নিজের লম্বা চুল নিয়েও কথা বলেছিলেন ধোনি। মাস দুয়েক আগে ধোনিকে দেখা গিয়েছিল লম্বা চুল রাখতে। দু হাজার সাত সালে ধোনিকে এমন লম্বা চুল রাখতে দেখা যেত। এখন সেই ধরনের চুল রাখা ধোনি বলেছিলেন, এমন চুল রাখা খুবই কঠিন। আগে আমি কুড়ি মিনিটে তৈরি হয়ে যেতাম, কিন্তু এখন এক ঘন্টা দশ মিনিট সময় লাগে। এমন চুল রাখছি ভক্তরা চাইছে বলে, কিন্তু একদিন ঘুম থেকে উঠে যদি মনে হয় রাখবো না, তাহলে কেটে ফেলবো। আপনাদের কি মনে হয়, ক্যাপ্টেন হিসাবে মহেন্দ্র সিং ধোনি সত্যিই কি ভারতের সর্বকালের সেরা ক্যাপ্টেন? আপনার অভিমত আপনি comment সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।